দর্শক, আমরা এই মুহূর্তে চলে আসছি যে হরিমঙ্গল থেকে ব্রাহ্মণপাড়া যাওয়ার পথে। দেখেন, এখানে প্রচুর পানি। ও নো, আমার খুব ভয় লাগতেছে। দেখেন, সাইকেল দুইজনে ধরে নিতে হয়। দেখেন, স্রোত সব নিয়ে যাচ্ছে।
দর্শক, যদি কারো হরিমঙ্গল থেকে ব্রাহ্মণপাড়া যাওয়ার ইচ্ছে হয় বা প্রয়োজন হয়, তাহলে কি করবেন? তাহলে একটা কাজ করতে হবে, যদি কেউ বাইক নিয়ে আসেন তাহলে সাথে একটা মিস্ত্রি নিয়ে আসতে হবে। আর যদি হেঁটে আসেন তাহলে তো মিস্ত্রি লাগবে না। এবং কি আমার সামনে দেখেছিলাম একটা বাইক আসছিল, তো একটুখানি যাওয়ার পরে আর চলে না। মানে কি প্রচুর পরিমাণে পানি এখানে, আপনি দেখেন ভিডিওতে প্রচুর পানি। এই যে অনেকে মানে হাঁটতে ভয় পাচ্ছে, স্রোতে আবার নিয়ে যায় কিনা। অনেকগুলো রাস্তা দিয়ে আবার গর্ত আছে, এবং কি ত্রাণের গাড়ি আসতে পারছে না। যদি কেউ নাইগড়ে আসার ইচ্ছে হয় তাহলে ব্রাহ্মণপাড়া দিয়ে ঘুরে আসতে হবে। দর্শক, আমি সকালবেলা এই যে নাইগড়ে আসছিলাম, এখনও এখানেই আছি। ধন্যবাদ সকলকে।